পানাম নগর নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত একটি অতি প্রাচীন নগর। এখানে কয়েক শতাব্দীর পুরনো ভবন আছে যা বারো ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। চলো তোমাদেরকে আজকে এই পানাম নগরটাই সংক্ষেপে একটু ঘোরাই দেখাই। আমার গলাটা একটু স্কিপ করো তোমরা, কারণ গলাটা ভেঙে গেছে, তোমরা শুনতেই পাচ্ছ। তো কথা না বাড়িয়ে চলো আমরা কিছু কিছু দেখে নিই। পানাম নগরের সেই ঐতিহ্যবাহী কিছু পুরাতন ভবন তোমাদেরকে দেখাবো। সোনারগাঁর দশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরটি গড়ে উঠেছে। এটা সম্পর্কে অনেক তথ্যবহুল ভিডিও আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে, তোমরা চাইলে সেটাও একটু আগের ভিডিওগুলো খুঁজে তোমরা দেখে নিতে পারো, তাহলে তোমরা অনেক কিছুই জানতে পারবে। এখানে যতগুলো বাড়ি টিকে আছে এখনও, তার ভিতরে বাহান্নটা বাড়ি উল্লেখযোগ্য। পানাম সড়কের উত্তরে আছে একত্রিশটি আর দক্ষিণের দিকে আছে একুশটি বাড়ি। ভবনগুলো এতটা উন্নতভাবে তৈরি করা হয়েছিল যা কয়েক শতাব্দী পরও এখনও মোটামুটি কিছু ভালো আছে। ওখানে বেশ কিছু মানুষ থাকে যারা নিষেধ করে এগুলোর উপরে ওঠার জন্য বা কোনো ঝুঁকিপূর্ণ যে জায়গাগুলো সেখানে না ওঠার জন্য বা না চলাচল করার জন্য তারা নিষেধ করে দেয়। মাঝে মাঝেই দু একটা অংশ যেগুলো একেবারেই নড়বড়ে হয়ে গেছে সেগুলো থেকে ধসে পড়ে। কিছু কিছু আছে সামনের এগুলা যেগুলো আরেকটু রংচং করার কারণে একটু সুন্দর লাগছে, মানুষের জন্য এদিক দিয়ে বেশি ভিড় করে ছবি বা ভিডিও তোলার জন্য। আমি এখানে গেলে মাঝে মাঝে এত এত ভিড়ের মধ্যেও কেমন যেন নীরবে হারাই যাই। আমার মনে হতে থাকে যেখানে এটা একটা শহর ছিল, কত মানুষজন এখানে চলাচল করতো, তাদের নিজস্ব ছিল সব কিছু, বাড়িঘরগুলো তাদের নিজস্ব ছিল, সেখানে কত বাচ্চারা খেলাধুলা করতো, বউরা ছিল, তাদের কত সম্পর্ক ছিল, সব কিছু খুব মিস করি তখন। খুব আফসোস হয় তাদের জন্য যারা একসময় এখানকার বাসিন্দা ছিল। কি সুন্দর করে তারা এই বিল্ডিংগুলো তাদের মনের মতো করে সাজাইছে, কিন্তু আজ কোথায় তারা হারাই গেছে, অথচ তাদেরই তৈরি এই বাড়িগুলো এখন আমরা মাঝে মাঝে আমাদের মতো কিছু দর্শক গিয়ে দেখছি, ঘুরছি। মনে হয় এই বুঝি কোনো খিলখিলে হাসি শুনতে পাচ্ছি কোনো বাচ্চাদের, অথবা কোনো গৃহবধূর হাসি শুনতে পাচ্ছি, কোনো জানালা দিয়ে কেউ উঁকি দিচ্ছে। হ্যাঁ, এটা ভুতুড়েই শোনাচ্ছে, কিন্তু আমার কেমন জানি মনে হয় ওইখানে গেলে যে বাড়িগুলোতে সত্যি মনে হয় যে কেমন ছিল মানুষজন, কীরকম যেন একটা ফিল হয়। জানি না কারো আর কারো এটা হয় কিনা। আচ্ছা, এটা আমার অনুভূতি শেয়ার করলাম। ভালো থেকো সবাই, আল্লাহ হাফিজ।